গত পনেরো বছরের ফ্যাসিবাদী সময়ে নৌবাহিনী, বাংলাদেশ নৌবাহিনীর সাথে ভারতের সাথে একটা সমঝোতা হয়েছে যে আমাদের কোস্টাল এরিয়াতে বিশটা রেডার বসানো হবে এবং কোস্টগার্ডের চারটা জাহাজে চারটা রেডার বসানো হবে। এই রেডারগুলো অপারেশন সেন্টার ডেটা কানেক্টিভিটির মাধ্যমে এর কন্ট্রোল সেন্টার থাকবে ইন ক্যালকাটা। এটা হচ্ছে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য অত্যন্ত মারাত্মক একটা পদক্ষেপ। আল্লাহর অশেষ রহমত যে তাদের এটাকে ইমপ্লিমেন্ট করার সময় হয় নাই, সেই হেতু এই এটা এখনও ইমপ্লিমেন্ট হয় নাই। আমি আশা করি যে এখন এ বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করে এই ধরনের স্বাধীনতা সার্বভৌমত্ব বিরোধী পদক্ষেপগুলোকে বন্ধ করা হবে। বলতেছি, নৌবাহিনীতে বিপরীত মতের কোনো অফিসার, ইভেন যদি কারো ফ্যামিলিতে কোনো বিপরীত মতের বিএনপি অথবা জামাতের সাথে সম্পৃক্ত কেউ ছিল, তখন বিভিন্ন অজুহাতে তাকে চাকরি থেকে বিতাড়ন করা হয়েছে। আমিও তার মধ্যে একজন। যেমন একজন অফিসার এমআইএসটিতে অধ্যয়নরত ছিল, হঠাৎ করে একদিন নৌবাহিনীরই অন্য দুইজন অফিসার ওখানে গেল, তার ডিপার্টমেন্টাল হেডের কাছে গিয়ে তাকে অফিস রুমে ডেকে আনলো। আনার পরে তাকে বলল যে তোমার বিষয়ে একটা ইনভেস্টিগেশন করতে হবে, এই জন্য তুমি আমাদের সাথে চলো। That officer went with them, গিয়ে গাড়িতে উঠলো, উঠার সাথে সাথে তারকে হ্যান্ডকাপ পরালো, এরপর তার মাথা কালো কাপড়ে ঢেকে ফেললো, এরপর তাকে জমটুপি পরায় ফেললো। নাও দুনিয়ার কোনো আইনে একজন মানুষের প্রতি এ ধরনের আচরণ করা যায় না, অথচ এই আচরণগুলো আমাদের নৌবাহিনীতে হচ্ছে। আমি আসলে থার্টি টু ইয়ার্স নেভিতে চাকরি করার পরে আজকে এখানে বসে, এখানে দাঁড়িয়ে আমি নৌবাহিনীর বিপক্ষে কথা বলতে হচ্ছে, এই জন্য আমার কাছে সত্যিই খারাপ লাগছে। কারণ একটা অর্গানাইজেশনে থার্টি টু ইয়ার্স থাকার পরে তার অনিয়ম নিয়ে কথা বলতে হবে, এটা আমি কখনো আশা করি নাই। সো এই অফিসারকে তারপরে দুই দিন, আমার তার ভাষ্য মতে দুই দিন তাকে ঢাকাতে কোনো এক জায়গায় একটা চেয়ারের মধ্যে শিকল বাঁধা অবস্থায় রেখেছে এবং তার উপরে বিভিন্ন ধরনের নির্যাতন করেছে। তারপরে এক এক সময় তাকে চিটাগং নিয়ে যায় এবং হান্ড্রেড এইটি থ্রি ডেজ তাকে বন্দি অবস্থায় রাখে। এত কিছুর পরে একদিন হঠাৎ করে তাকে একটা চিঠি দেওয়া হয় যে you are dismissed, so he left the navy.
এইভাবে একজন অফিসার নামাজ পড়তে গিয়ে রুমের মধ্যে, তখন তৎকালীন প্রধানমন্ত্রীর ফটোগ্রাফ ছিল, সো নামাজের সময় উনি ওটাকে নামিয়ে রেখে নামাজ পড়লেন, একটু পরে আবার উঠায় রাখলেন। এইটা কেউ একজন হয়তো দেখেছে, দেখে এটা রিপোর্ট করেছে এবং এই কারণে অফিসারকে তার কয়েকদিন পরে জঙ্গি হিসাবে ট্যাগ করে তাকে চাকরি থেকে বহিষ্কার করা হয়েছে। এভাবে আমি কি পরিমাণ বলবো, আপনারা ইতিমধ্যে হয়তো পত্রপত্রিকা এবং বিভিন্ন মাধ্যমে জানতে পারেন যে সোহাইল নামক এক জানোয়ার, মানবরূপী জানোয়ার নৌবাহিনীতে চাকরি করত এবং তার অত্যাচারে অনেক নৌবাহিনীর অফিসার এবং নাবিক অত্যাচারিত হয়েছে। সে নর্মাল নিয়ম হচ্ছে নৌবাহিনীর কোনো জাহাজ যখন বিদেশে যায় তাকে বিভিন্ন ওই পোর্টে থাকা অবস্থায় প্রভিশন ক্রয় এবং অন্যান্য জিনিসের জন্য ডলার প্রদান করা হয় সরকারি কোষাগার থেকে। সো এখানেই উপস্থিত আছে একজন ওই জাহাজের সাপ্লাই অফিসার হিসেবে ছিলেন, তাকে বলা হলো যে সত্তর হাজার ডলার সে যেন সেভ করে নিয়ে আসে, তাকে হ্যান্ডওভার করে। অফিসার স্বাভাবিক কারণে এতে রাজি হন নাই। আসার পরে পরেই অফিসারের বিরুদ্ধে অন্যায় অভিযোগে দুই তিনটা তদন্ত করা হলো এবং একসময় তাকে কোর্ট মার্শালের মাধ্যমে তাকে চাকরি থেকে ডিসমিস করা হলো। এভাবে বলতে গেলে অনেক কিছু বলতে হবে। আমি আপাতত এই প্রসঙ্গটা বাদ দিয়ে একটা বিশেষ প্রসঙ্গে সবার দৃষ্টি আকর্ষণ করতে চাচ্ছি। সেটা হচ্ছে যে এই গত পনেরো বছরের ফ্যাসিবাদী সময়ে নৌবাহিনী, বাংলাদেশ নৌবাহিনীর সাথে ভারতের সাথে একটা সমঝোতা হয়েছে যে আমাদের কোস্টাল এরিয়াতে বিশটা রেডার বসানো হবে এবং কোস্টগার্ডের চারটা জাহাজে চারটা রেডার বসানো হবে। এই রেডারগুলো অপারেশন সেন্টার ডেটা কানেক্টিভিটির মাধ্যমে এর কন্ট্রোল সেন্টার থাকবে ইন ক্যালকাটা। এটা হচ্ছে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য অত্যন্ত মারাত্মক একটা পদক্ষেপ। আল্লাহর অশেষ রহমত যে তাদের এটাকে ইমপ্লিমেন্ট করার সময় হয় নাই, সেই হেতু এই এটা এখনও ইমপ্লিমেন্ট হয় নাই। আমি আশা করি যে এখন এ বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করে এই ধরনের স্বাধীনতা সার্বভৌমত্ব বিরোধী পদক্ষেপগুলোকে বন্ধ করা হবে।